স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেছেন, কৃষকদের আয় বৃদ্ধির লক্ষ্যে রাজ্য সরকার রাজ্যের মোট ২১টি বাজারকে ই মার্কেটে রূপান্তরিত করার সিদ্ধান্ত নিয়েছে। খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছেন, রাজ্যের গণবন্টন ব্যবস্থাকে শক্তিশালী করতে রেশন ডিলারদের গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরাখণ্ডের জন্য ১২০০ কোটি টাকার আর্থিক সহায়তা ঘোষণা করেছেন। সিপি রাধাকৃষ্ণন আগামীকাল উপরাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করবেন। এবারে আসছি বিস্তারিত সংবাদে। কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেছেন, কৃষকদের আয় বৃদ্ধির লক্ষ্যে রাজ্য সরকার রাজ্যের মোট ২১টি বাজারকে ইলেকট্রনিক ন্যাশনাল এগ্রিকালচারাল মার্কেট অর্থাৎ ই মার্কেটে রূপান্তরিত করার সিদ্ধান্ত নিয়েছে। এর মাধ্যমে রাজ্যের কৃষকরা তাদের উৎপাদিত পণ্য অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে বিক্রি করতে পারবেন। আজ ধলাই জেলার কুলাইয়ে নবনির্মিত বাজার এবং নোয়াগাঁও গ্রামে গ্রামীণ জ্ঞান কেন্দ্রের উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা বলেন। প্রথম পর্যায়ে পানিসাগর, পাবিয়াছড়া, কুলাই বাজার, তেলিয়ামুড়া, মোহনপুর, সোনামুড়া ও শান্তির বাজারের ৭টি বাজারকে ই মার্কেট করা হবে। দ্বিতীয় পর্যায়ে ই মার্কেট করা হবে ১২টি বাজারকে। এগুলি হল দশদা, বাচাইবাড়ি, কল্যাণপুর, চম্পকনগর, বিশালগড়, জম্পুইজলা, মেলাঘর, বড়পাথারি, নতুন বাজার, গন্ডাতুইসা ও ছামনো। কৃষিমন্ত্রী জানান, প্রথম ৭টি বাজারের জন্য কেন্দ্রীয় সরকার থেকে ইতিমধ্যেই ২ কোটি ১০ লক্ষ টাকা বরাদ্দ পাওয়া গেছে। খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছেন, রাজ্যে গণবন্টন ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে রেশন ডিলারদের গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। আজ আগরতলা সুকান্ত একাডেমির অডিটোরিয়ামে ত্রিপুরা ন্যায্য মূল্যের দোকান পরিচালক সমিতির সদর এমসি কমিটির অষ্টম ত্রিবার্ষিক সম্মেলনের উদ্বোধন করে তিনি একথা বলেন। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য কমিটির সভাপতি প্রদীপ চন্দ, সম্পাদক অজিত ঘোষ প্রমুখ। নকল চেক ব্যবহার করে আগরতলা পুর নিগমের ব্যাংক অ্যাকাউন্ট থেকে ১৬ কোটি ৩৮ লক্ষ টাকা অবৈধভাবে উত্তোলনের ঘটনার তদন্তের জন্য রাজ্য সরকার ৪ সদস্যের একটি বিশেষ তদন্ত দল সিট গঠন করেছে। পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার আরবান ধ্রুবনাথ এই তদন্তকারী দলের নেতৃত্ব দেবেন। সিটে অন্যান্য সদস্যরা হলেন সদরের এসডিপিও দেবপ্রসাদ রায়, পশ্চিম আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জি এবং সাব ইন্সপেক্টর রঞ্জিত দাস। তারা তদন্ত শেষে পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপার নমিত পাঠকের কাছে তাদের প্রতিবেদন জমা দেবেন। চেক প্রতারণার ঘটনায় আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার জানিয়েছেন, নিগমের কোনো কর্মকর্তা বা কর্মচারী এই জালিয়াতির সঙ্গে জড়িত নন। পুলিশের এক আধিকারিক জানান, প্রাথমিক তদন্তে দেখা গেছে হায়দ্রাবাদের একটি জালিয়াতি চক্র পুর নিগমের এক প্রাক্তন আধিকারিকের স্বাক্ষর জাল করে ব্যাংক থেকে টাকা তুলে নেয়। স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দীপাবলির মধ্যে পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কারের কথা ঘোষণা করেছিলেন। ৩রা সেপ্টেম্বর জিএসটি কাউন্সিল সেই ঘোষণারই বাস্তবায়ন নিশ্চিত করে। ৪ স্তরের কর কাঠামো থেকে পরোক্ষ কর ব্যবস্থাকে ৫ এবং ১৮% দুই স্তরের কাঠামোতে এনে সরল করা হয়েছে। আজ চলুন প্রসাধনী ক্ষেত্রে সংস্কারগুলির সুবিধায় নজর দেওয়া যাক।
আকাশবাণীর সংবাদদাতা জানিয়েছেন, এই মাসের ২২ তারিখ থেকে কার্যকর হতে যাওয়া জিএসটি সংস্কারগুলি বেশ কয়েকটি প্রসাধনী পণ্যের উপরেও সরাসরি সাধারণ মানুষের পক্ষে ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে। চুলের তেল, shampoo, shaving cream, shaving lotion, toothpaste, talcum powder এবং ফেস পাউডারের মতো প্রয়োজনীয় পণ্যগুলি সস্তা হয়েছে। কাউন্সিল দাঁতের গুঁড়োর উপরেও হার 12% থেকে কমিয়ে 5% করেছে। এই পরিবর্তনগুলি মানুষের জন্য প্রসাধনী পণ্যগুলিকে আরও সহজলভ্য এবং সাশ্রয়ী করে তুলবে বলে আশা করা হচ্ছে। গ্রাহকরা নতুন জিএসটি সংস্কারকে স্বাগত জানিয়ে বলেছেন, এই পদক্ষেপ ভারতের প্রসাধনী ক্ষেত্রকেও উজ্জীবিত করবে। একই সঙ্গে এর মাধ্যমে নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলিকে সাশ্রয়ের স্বস্তিও প্রদান করবে। সংবাদ কক্ষ থেকে রাহুল লোধ, আকাশবাণী সংবাদ, আগরতলা।
কংগ্রেস আহুত আজকের 12 ঘণ্টার কৈলাসহর মহকুমা বন্ধ শান্তিপূর্ণভাবে অতিবাহিত হয়েছে। বন্ধকে কেন্দ্র করে অপ্রীতিকর ঘটনার কোনো খবর নেই। মোট 11 দফা দাবিতে কংগ্রেস এই বন্ধ ডাকে। পুলিশ জানিয়েছে, নানা জায়গায় পিকেটিং করার সময় 130 জন কংগ্রেস কর্মীকে গ্রেপ্তার করা হয়। ঊনকোটি জেলার পুলিশ সুপার সুধাম্বিকা আর জানান, বন্ধের সময় শান্তি রক্ষায় সব ধরনের ব্যবস্থা নেয় আরক্ষা প্রশাসন। এদিকে বিধায়ক বীরজিৎ সিংহ দাবি করেছেন, আজকের বন্ধ সর্বাত্মক ছিল। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দেরাদুনে উত্তরাখণ্ডের বিভিন্ন এলাকায় মেঘ ভাঙন, বৃষ্টিপাত ও ভূমিধসের কারণে বন্যা পরিস্থিতি এবং ক্ষয়ক্ষতি পর্যালোচনা করেন। প্রধানমন্ত্রী উত্তরাখণ্ডের জন্য 1200 কোটি টাকার আর্থিক সহায়তা ঘোষণা করেছেন। তিনি সমগ্র অঞ্চলের সংস্কার এবং তার জনগণকে সহায়তা করার জন্য একটি বহুমাত্রিক পদ্ধতির প্রয়োজনীয়তার উপর জোর দেন। এর মধ্যে থাকবে প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় বাড়িঘর পুনর্নির্মাণ, জাতীয় মহাসড়ক সংস্কার, বিদ্যালয় পুনর্নির্মাণ, প্রধানমন্ত্রী জাতীয় ত্রাণ তহবিলের মাধ্যমে ত্রাণ প্রদান এবং গবাদি পশুর জন্য মিনি কিট বিতরণ ইত্যাদি। শ্রী মোদী বন্যা সংশ্লিষ্ট দুর্যোগে নিহতদের নিকটাত্মীয়দের জন্য 2 লক্ষ টাকা এবং গুরুতর আহতদের জন্য 50,000 টাকা অনুদান ঘোষণা করেছেন। প্রধানমন্ত্রী ঘোষণা করেন যে সাম্প্রতিক বন্যা ভূমিধসে অনাথ শিশুরা PM cares for children স্কিমের মাধ্যমে সহায়তা পাবে, যার ফলে তাদের দীর্ঘমেয়াদী যত্ন এবং কল্যাণ নিশ্চিত হবে। উপরাষ্ট্রপতি পদে নির্বাচিত সিপি রাধাকৃষ্ণন আগামীকাল নতুন দিল্লিতে রাষ্ট্রপতি ভবনে শপথ গ্রহণ করবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আগামীকাল সকাল 10টায় তাঁকে শপথ বাক্য পাঠ করাবেন। অনুষ্ঠানে যোগ দিতে মুখ্যমন্ত্রী অধ্যাপক ড মানিক সাহা আজ নতুন দিল্লি পৌঁছেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বারাণসীতে মরিশাসের প্রধানমন্ত্রী নবীনচন্দ্র রামগুলামের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন। উভয় নেতার মধ্যে দ্বিপাক্ষিক আলোচনার সহযোগিতার সম্পূর্ণ পরিসর অন্তর্ভুক্ত ছিল। দুই দেশের মধ্যে বিজ্ঞান ও প্রযুক্তি, সমুদ্রবিদ্যা, প্রশাসনিক প্রশিক্ষণ এবং টেলিমেট্রি ক্ষেত্রে 4টি সমঝোতা স্মারক বিনিময় হয়েছে। বিদ্যুৎ ক্ষেত্রে ক্ষুদ্র উন্নয়ন প্রকল্পের জন্য ভারতীয় অনুদান সহায়তা এবং আরও 3টি নথি বিনিময় করা হয়। এক যৌথ সাংবাদিক সম্মেলনে প্রধানমন্ত্রী দুই দেশের মধ্যে গভীর সম্পর্ক পুনর্ব্যক্ত করে বলেন, ভারত এবং মরিশাস দুটি জাতি, কিন্তু স্বপ্ন তাদের একই।
भारत के बाहर पहला जन औषधि केंद्र अब मॉरिशस में स्थापित हो चुका है। आज हमने निर्णय लिया है कि मॉरिशस में AYUSH centre of excellence 500 bed का सर शिव सागर रामगुलाम नेशनल हॉस्पिटल और veterinary school and animal hospital के निर्माण में भारत सहयोग देगा।
উল্লেখ্য, মরিশাসের প্রধানমন্ত্রী গত 9 থেকে আগামী 16 সেপ্টেম্বর পর্যন্ত সপ্তাহব্যাপী রাষ্ট্রীয় সফরে ভারতে থাকছেন। নেপালের প্রাক্তন বিচারপতি সুশীলা কার্কি জেনজি আন্দোলনে অংশগ্রহণকারীদের প্রস্তাব অনুসারে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হতে রাজি হয়েছেন। তিনি নিজের বক্তব্যে ভারতের সমর্থনের জন্য প্রশংসা করেছেন। একই সঙ্গে তিনি বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি তাঁর ইতিবাচক ধারণা রয়েছে। জেনজি আন্দোলনকারীরা অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিতে তাঁর উপর আস্থা রেখেছেন বলেও শ্রীমতী কার্কি জানান। আজ পৃথিবী জুড়ে রোগ ও মৃত্যুর পরিসংখ্যানে বিভিন্ন অসংক্রামক রোগকেই অন্যতম দুশ্চিন্তার কারণ হিসেবে তালিকার উপরের দিকে পাওয়া যাচ্ছে। আর সেই তালিকায় প্রায় সবার শীর্ষ অবস্থান ক্যান্সার রোগের। জাতীয় স্বাস্থ্য মিশনের আওতায় আগে থেকে শনাক্তকরণের লক্ষ্যে রাজ্যে চালানো হচ্ছে 100 দিনের বিশেষ ক্যান্সার স্ক্রিনিং বা শনাক্তকরণ অভিযান। এখন এ নিয়ে একটি প্রতিবেদন।
ছোঁয়াচে না হলেও ভারতের মতো দেশে গুরুতর স্বাস্থ্যগত চ্যালেঞ্জ ছুঁড়ে দিচ্ছে ক্যান্সার। তাই চলতি মাসের শুরু থেকে ১০০ দিনব্যাপী বিশেষ ক্যান্সার শনাক্তকরণ অভিযান চালাচ্ছেন জাতীয় স্বাস্থ্য মিশনের দায়িত্ব পালনকারী চিকিৎসক কর্মীরা। অভিযান পরিচালনা নিয়ে সেপ্টেম্বরের ২ তারিখে প্রজ্ঞা ভবনে হয়ে গেছে প্রশিক্ষণ প্রদানকারীদের প্রশিক্ষণের কর্মসূচি। দক্ষ মাস্টার ট্রেনার গঠনের লক্ষ্যেই এই কর্মসূচি, জানালেন এ বিষয়ে nodal officer doctor Shubhankar Pal.
আমরা ত্রিপুরাতে দেখতে পাচ্ছি যে প্রতি বছর প্রতি ডিস্ট্রিক্টে প্রতি জেলায় বিভিন্ন রকমের ক্যান্সারের যে আবির্ভাব সেটা অনেক বেশি বাড়ছে। তো সেই কারণে বিশেষভাবে কয়েকদিন মিলিয়ে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন পেরিফেরাল সাব সেন্টারে আমরা ক্যান্সার রোগের স্ক্রিনিং করব। তো এই স্ক্রিনিংকে বাস্তবায়ন করার জন্য আমরা আগামী 100 দিন, যেটা আমাদের সেপ্টেম্বর 1 তারিখ থেকে শুরু হয়েছে, সেই থেকে 100 দিন আমরা প্রত্যেকটা সাব সেন্টার লেভেল অবধি PHC, CHC sub centre সব লেভেলে আমরা ক্যান্সার রোগের স্ক্রিনিং চালু করেছি।
এই সমস্যা আগে থেকে চিনে ফেলতে পারলে সমাধানের সম্ভাবনা আজকের দিনে অনেকটাই বেড়ে যায়। তাই ১০০ দিনের অভিযানে জেলায় জেলায় আশাকর্মীদের প্রস্তুত করা হবে, যাতে ভবিষ্যতে ত্রিপুরায় শক্তিশালী ক্যান্সার শনাক্তকরণ ব্যবস্থা গড়ে ওঠে। মনীষ লোধের প্রতিবেদন, সংবাদকক্ষ থেকে সুমন ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা।
ভারতের সংখ্যালঘুদের অবস্থা নিয়ে জাতিসংঘের মানবাধিকার পরিষদের সভাপতি হিসেবে সুইজারল্যান্ডের মন্তব্যকে বিস্ময়কর এবং ভুল তথ্যপূর্ণ বলে খারিজ করল ভারত। একই সঙ্গে ত্রুটিপূর্ণ এবং ভারতের প্রকৃত পরিস্থিতি সম্পর্কে ভুল ধারণা প্রদানকারী বক্তব্য পেশ করে জাতিসংঘ মানবাধিকার পরিষদের মূল্যবান সময় নষ্ট না করার ব্যাপারেও পরামর্শ দিয়েছেন ভারতের স্থায়ী প্রতিনিধি ক্ষিতীশ ত্যাগী।
বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী আজ জোলাইবাড়ির উত্তর হিচাছড়া ভিলেজে ও মনুবঙ্কুলে উপজাতি গণমুক্তি পরিষদের দুটি সম্মেলনে বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক প্রভাত চৌধুরী, প্রাক্তন এমডিসি পরীক্ষিত মুড়া সিং। পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী আগামীকাল মেলাঘরের রাজঘাটে 3 দিনব্যাপী ঐতিহ্যবাহী নীরমহল জল উৎসবের উদ্বোধন করবেন। উৎসব চলবে আগামী 14 সেপ্টেম্বর পর্যন্ত। উপস্থিত থাকবেন উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন, বিধায়ক বিন্দু দেবনাথ, সিপাহীজলা জেলা পরিষদের সহকারী সভাধিপতি পিন্টু আইচ প্রমুখ। ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে এ মাসের 17 তারিখ থেকে দেশজুড়ে সেবা পাখোয়াড়া বা সেবা পক্ষের আয়োজন করবে। আজ বিকেলে নতুন দিল্লিতে দলীয় সদর দপ্তরে দলের বরিষ্ঠ নেতা এবং কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব বলেন যে সেবা পাখোয়াড়া 2রা অক্টোবর মহাত্মা গান্ধী এবং লাল বাহাদুর শাস্ত্রীর জন্মবার্ষিকী পর্যন্ত চলবে। তিনি বলেন, এই সময়ে সমাজের প্রতিটি শ্রেণীর মানুষ যাতে সক্রিয়ভাবে কাজে যুক্ত হতে পারেন সেজন্য বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে বিভিন্ন কর্মসূচি পরিকল্পনা করা হয়েছে। শ্রী যাদব বলেন, প্রধানমন্ত্রী মোদী ভারতের রাজনীতিতে সেবা এবং পরিচ্ছন্নতার মতো মৌলিক মূল্যবোধকে সামনে এনেছেন। আবহাওয়া। আগামীকাল আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 24.4 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আরেকবার। কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেছেন, কৃষকদের আয় বৃদ্ধির লক্ষ্যে রাজ্য সরকার রাজ্যের 21টি বাজারকে ই-মার্কেট করবে। খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছেন, রাজ্যে গণবন্টন ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে রেশন ডিলারদের গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরাখণ্ডের জন্য 1200 কোটি টাকার আর্থিক সহায়তা ঘোষণা করেছেন। সিপি রাধাকৃষ্ণন উপরাষ্ট্রপতি হিসেবে আগামীকাল শপথ গ্রহণ করবেন। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হল।